আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন আছি রিয়াদের একটি বিখ্যাত এবং ঐতিহাসিক খাল বা ওয়াদি বলছি, ওয়াদি আল হানিফ উপত্যকায়। এই খালটি দীর্ঘ একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য এবং এটা উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়েছে এবং এখানে অনেক অনেক খালের সাথে সংযোগ হয়েছে, যেমন ওয়াদি আল লাবান, ওয়াদি আল হারা। তো এই খালটি প্রাচীন দিরিয়ার সাথে সম্পৃক্ত এবং রিয়াদের বুক চিরে একবারে মাঝ দিয়ে চলে গিয়েছে এবং এখানেই চলার জন্য বা হাঁটার জন্য সাইকেলিং জোন রেখেছে বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় ঘোরার চলার জন্য ওরা রেখেছে। বিশেষ করে বিনোদন প্রেমীদের জন্য বিকালে এই জায়গাটা খুবই খুবই আকর্ষণীয় একটি স্থান, বিশেষ করে রাতে পরিবার নিয়ে এসে সময় কাটানোর জন্য। তো এই জায়গাটাই যেন অনেক অনেকটা বাংলাদেশের মতো একটা অনুভব করা যায়, বিশেষ করে সবুজ জায়গা, একবারে খালটা যেন সবুজায়ন। অনেকে এটাকে রিয়াদের ফুসফুস বলে এই খালটাকে, একবারে সবুজ প্রকৃতির, যেন বাংলাদেশের একটা ছোঁয়া। এবং এমনকি খালে বিভিন্ন মাছও দেখা যায়, বিশেষ করে তেলাপিয়া মাছ, মাগুর মাছ সহ আরো বিভিন্ন মাছ দেখা যায়। তো এই প্রাচীন এই ওয়াদিটি প্রত্নতাত্ত্বিক হ্যাঁ প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন হিসেবে বা ব্যবহার হিসেবে জায়গা হিসেবে চলে আসছে। বিশেষ করে এই মরুভূমির দেশে এরকম সবুজ পানি পাওয়া আহ সত্যি পর্যটক এবং ইতিহাস যারা পছন্দ করে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান হয়ে আছে। বিশেষ করে আহ এই জায়গাটা বিকেল থেকে খুবই মনোরম এবং যারা বিশ্রাম করতে চায় পরিবার নিয়ে বা বিনোদন পছন্দ করে তাদের জন্য খুবই প্রিয় জায়গা। তো আজকে আমরা এখানেই শেষ করছি। টাটা।